আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানতে চেষ্টা করব কেন শুকনো ফল অনেক দিন পর্যন্ত ভালো থাকে, অর্থাৎ শুকনো ফলকে কেন বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। চলুন বিস্তারিত শুরু করি। আসলে শুকনো ফল সংরক্ষণ করার ক্ষেত্রে এর প্রধান কারণ হলো এর ভেতরের যে পানি বা আর্দ্রতা আছে এটি সম্পূর্ণরূপে বের করে নেওয়া হয়। যখন ফলের ভেতরের পানি কমে যায় তখন ব্যাকটেরিয়া, ছত্রাক বা অন্যান্য জীবাণু যেগুলো ফলকে নষ্ট করতে পারে সেগুলোকে সরিয়ে নেওয়া হয়। কারণ এই ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো বেঁচে থাকার জন্য আর্দ্র পরিবেশের প্রয়োজন হয়। ফলে শুকনো ফল দীর্ঘদিন ধরে নষ্ট হয় না বা এটি ভালো থাকে। ভিডিওটি আরও বিস্তারিত জানার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন দেখি কিভাবে পানি কমানোর মাধ্যমে সংরক্ষণ করা যায়। ফলের ভেতরে প্রচুর পরিমাণ পানি থাকে যা ফলকে সতেজ রাখে, কিন্তু এই পানিই আবার ফলকে দ্রুত নষ্ট করতে সাহায্য করে। কারণ এই আর্দ্রতা বা ফলের মধ্যে যে আর্দ্রতা থাকে সেই আর্দ্রতার ফলে ছত্রাক বা ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। শুকানোর প্রক্রিয়ার ফলে তাপ ব্যবহার করা হয় এবং ফলের মধ্যে থেকে পানি অপসারণ করে নেওয়া হয়। এই প্রক্রিয়ার ফলে ফল শুকিয়ে যায় এবং এর ভেতরের আর্দ্রতা অনেক কমে যায়। তো ফল কেন সহজে নষ্ট হয় না? শুকনো ফল শুকনো ফলের আর্দ্রতা প্রায় দশ শতাংশের নিচে নেমে আসে, যেখানে তাজা ফলে প্রায় আশি বা নব্বই শতাংশই এর মধ্যে জলীয় উপাদান থাকতে পারে। জীবাণু বা ছত্রাক এগুলো বৃদ্ধির জন্য অন্তত বিশ শতাংশের উপরে আর্দ্রতা প্রয়োজন হয়। তাই আর্দ্রতা কমে যাওয়ার কারণে এই শুকনো ফলে যখন আর্দ্রতা কমে যায়, যার ফলে এর ভিতরে ব্যাকটেরিয়া বা ছত্রাক বৃদ্ধি পেতে পারে না, ফলে ফল ভালো থাকে দীর্ঘদিন পর্যন্ত। শুকনো ফলে কিছু ভিটামিন এবং মিনারেল যেগুলো আছে কিছু কমে যেতে পারে, কিন্তু এর অন্যান্য যে পুষ্টিগুণ রয়েছে, ফাইবার বা অন্যান্য যে খনিজ উপাদান আছে এগুলো সাধারণত ঠিকই থাকে। এই কারণে শুকনো ফল তাজা ফলের একটি বিকল্প হতে পারে আর কি। আরেকটি ব্যাপার হচ্ছে যে শুকনো ফল সংরক্ষণ করার জন্য অবশ্যই বায়ু প্রতিরোধী কৌটায় রাখা উচিত, যাতে বাইরের আর্দ্রতা ঢুকে এর ভিতরে আর্দ্রতা ভিতরে প্রবেশ করে এই ফলটাকে নষ্ট না করে দিতে পারে। এই জন্য ফলকে সবসময় শুষ্ক এবং আর্দ্র জায়গায় রাখা উচিত। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের আরও ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।